নেট দুনিয়ায় ঝড় তুলেছে মহাকাশের কক্ষপথ থেকে তোলা সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর একটি ছবি। পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার দূর থেকে তোলা ওই ছবিতে উজ্জ্বল আলো ছড়াচ্ছে পবিত্র কাবা শরীফ। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী ডন পেটিট নিজেই ছবিটি সামাজিক যোগাযোগের মাধ্যম এক্সে পোস্ট করেছেন। একই সঙ্গে তিনি নিশ্চিত করেছেন, মাঝখানের এই উজ্জ্বল ছোট্ট এলাকাটি হল ইসলামের সবচেয়ে পবিত্র স্থান পবিত্র কাবা শরীফ, যা মহাকাশ থেকেও দৃশ্যমান হচ্ছে। এছাড়াও ছবিতে মক্কা নগরীর বিস্তীর্ণ অঞ্চল দেখা যাচ্ছে, যেখানে পাহাড়ি উপত্যকায় অবস্থিত মক্কার কেন্দ্রে রয়েছে গ্র্যান্ড মসজিদ বা মসজিদুল হারাম। অসংখ্য লাইটের কারণে রাতে মহাকাশ থেকে মক্কা নগরীটিকে এক ঝলমলে দৃশ্যে দেখা যায়।